ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান। বিলকুল সাউন্ড সিস্টেম আরাম পাইয়ার না ভাই, টানাটানি করে, আপনিও বুঝরা, আমি বুঝিয়া। আমার এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানাইয়া দিচ্ছেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পিপিলিকার শহর দিয়ে যাচ্ছিলেন, কোনো একটা জায়গার মধ্যে যাবেন। পিপিলিকা বুঝেননি? পিপিলিকা ফিফরা, ফিফরা এ বুঝি তো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপিলিকার শহর দিয়ে কোথাও যাইবেন, এখনো পিপিলিকার শহরের মধ্যে আসেন নাই। আমার বাইরারে, এই দুনিয়ার মধ্যে যে মাঝে মধ্যে ভূমিকম্প হয়, একটা প্রাণী ভূমিকম্প হওয়ার কিছু সময় আগে জানতে পারে, যার নাম হলো পিপিলিকা। জুড়ে বলে সুবহানাল্লাহ। বর্তমানে বিজ্ঞান প্রমাণ করে ভূমিকম্প হওয়ার আগে বড় বড় পরিস্থিতি, ভয়ঙ্কর দুর্যোগ আসার আগে পিপিলিকা বুঝতে পারে, কিন্তু দেড় হাজার বছর আগে আল্লাহ রব্বুল আলামিন পিপিলিকা সম্পর্কে আমাদেরকে জ্ঞান দান করেছেন। জুড়ে বলে সুবহানাল্লাহ। বিজ্ঞান বলতেছে কিছুদিন আগে, ধরেন আপনি বিজ্ঞান তিনশো বছর আগে বলেছে, হবে না তিনশো বছর? বিজ্ঞান স্মার্ট হয়েছে, আমি ধরলাম তিনশো বছর আগে, কারণ নাস্তিকেরা সবাই বিজ্ঞানের উপরে অন ডিপেন্ড, ঠিক না বেটি? সবাই কিন্তু বিজ্ঞানকে মানে নাস্তিকেরা। আর আস্তিক যারা আছেন, আল্লাহ বিশ্বাস যারা করেন, তারা বিজ্ঞানকে পরে মানেন, প্রথমে তারা কোরআনকে মানেন। জুড়ে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, বলতেছিলাম আপনাদের সম্মুখে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপিলিকার সাম্রাজ্য দিয়ে যাবেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন পর্যন্ত পিপিলিকার সাম্রাজ্যের মধ্যে আসেননি। ওই পিপিলিকার গ্রামের মধ্যে পিপিলিকাদের একটা সর্দার থাকে, বড় ধরনের একটা সর্দার। ওই সর্দার বাহির হইয়া অন্যান্য পিপিলিকাদেরকে ডাকে, ইয়া নামলু দুখুলু মাসাকিনাকুম, ও অন্যান্য পিপীলিকারা রে, তোমরা কে কোথায় আছো, সবাই তোমাদের গর্তের ভিতরে ঢুকে যাও। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান, নবী সুলাইমান আমাদের গ্রামের পাশ দিয়ে যায়, উনার অনেক সৈনিকেরা থাকবে, নবী সুলাইমানের অনেক সাথী থাকবে, তাদের যদি পাড়ার পায়ের নিচে যদি চলে আসো তাহলে তোমরা সবাই ব্যঙ্গে চুরমার হয়ে যাবে। জুড়ে বলে সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা অবাক হয়ে গেল, তারা মনে মনে ভাবল আল্লাহ ভুল করেছে যে পিপিলিকা, সর্দার পিপিলিকা তার গ্রামের পিপিলিকাতে পিপিলিকাদেরকে বলতেছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী সাথীদের যদি পায়ের নিচে চলে আসো তাহলে ব্যঙ্গে চুরমার হয়ে যাবে। এবারে আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনার আমার যদি পায়ের নিচে একটা ইঁদুর যদি কোনো সময় চলে আসে তাহলে ইঁদুরটা ব্যঙ্গে চুরমার হবে না পিষিবে? পিষবে, ঠিক না বেঠিক? যদি আমার বা কোনো মানুষের গাড়ির চাকার নিচে যদি একটা ছাগল ছানা চলে আসে তাহলে ওই ছাগলটি ব্যঙ্গে চুরমার হবে না পিষবে? পিষবে। বিজ্ঞানীরা বলল আল্লাহ এই জায়গায় তো ভুল করেছে, পিপিলিকা তো পিসার কথা, ব্যঙ্গে চুরমার হওয়ার কথা কেন বলল? জুড়ে বলি সুবহানাল্লাহ, আরো জুড়ে সুবহানাল্লাহ। বাইরে আমার বিজ্ঞানীরা সবাই বলল দুনিয়ার মানুষেরা রে, এই কিতাব আসমান থেকে আসে নাই, এই কিতাব মানুষের বানানো কিতাব, এই কিতাবের মধ্যে ভুল আছে। বাইরে আমার ইউরোপিয়ান মানুষেরা, পৃথিবীর যত ইসলাম বিরোধী মানুষ আছেন তারা খুশি হয়ে গেল, চিৎকার আরম্ভ করলো, কোরআনের মধ্যে তো ভুল ধরে গিয়েছে, কোরআনের মধ্যে তো ভুল ধরা পড়েছে। বাইরে তারা সবাই চিৎকার আরম্ভ করলো, এই কোরআন যদি আসমান থেকে নাজিল হতো তাহলে এই কোরআন যদি সৃষ্টিকর্তা নাজিল করতেন তাহলে সৃষ্টিকর্তা কোনো ভুল করতে পারে না, এই কোরআন মানুষের বানাইল কিতাব। জুড়ে বলি নাউজুবিল্লাহ। লক্ষ লক্ষ মানুষ সবাই খুশি হয়ে গেল।
আল্লাহ ভুল করেছেন, পিপিলিকা পিসার কথা বাঙ্গার কথা বলেছেন। ওই সময় লক্ষ লক্ষ মানুষের মধ্যে একজন হাফিজ সাহেব মৌলানা মানুষ ছিলেন, উনি হাত উঠাইয়া বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, আমার কিন্তু একটা প্রশ্ন আছে। জুড়ে বলি সুবহানাল্লাহ। ইউরোপিয়ান ওই মানুষেরা এডুকেটেড মানুষ, শিক্ষিত সমাজের মানুষ, তর্কে জড়ায় না, দুই চারকে কথার আনসার দেওয়ার চেষ্টা করে। আর যত অযথা খারাপ পরিবারের মানুষ আছে তারা সবাই ঝগড়া করতে ভালোবাসে। শিক্ষিত মানুষ, সমজদার মানুষ, জ্ঞানী মানুষ ঝগড়া করে না। এই জ্ঞানটা হকিকত জ্ঞান হইতে হইবে, নাইলে তো অনেকও মাস্টার আছে বাড়ির দ্বারও দুয়াই আল্লাহর তার বউর হমিন্দি শুনলে ভাত খাইবার জানে না। আঙ্কেল আছে না নাই খবর নিয়ে দেখবেন। তাহলে তার পরিবারকে কি আমরা শিক্ষিত বলবো? না না, শিক্ষা তো জাতির মেরুদণ্ড, আছে না নাই? তাহলে শিক্ষিত পরিবারের ভাষা শালীন হবে, অশ্লীল হবে না, ঠিক না বেটি? সম্মানিত হাজরিন, একজন মৌলভী সাহেব হাতটা উঠাইয়া নিলেন, জুড়ে বলে সুবহানাল্লাহ। মৌলভী সাহেব দুনিয়া মৌলভী সাহেব লাগে, কিয়ামতের মধ্যেও মৌলভী সাহেব লাগবে, কবরে রাখতেও মৌলভী সাহেব লাগবে, আপনাকে কাফন দাফন করাইতেও মৌলভী সাহেব লাগবে, আপনাকে শেষ গোসল দিতেও মৌলভী সাহেব লাগবে। আমার প্রিয়, যেদিন তুমি তুমি থাকবা কিন্তু তোমার ভিতরে তুমি, যেদিন তুমি তোমার অন্যের ডিপেন্ড হয়ে যাবে, তুমি মৃত্যু বরণ করবে, তোমার গোসলের দরকার পড়বে, কাফনের দরকার পড়বে। ওই সময় যদি সারা জীবন বিবি বিবি বাচ্চা বাচ্চা বলে বলে জীবন আপনি অতিবাহিত করেছেন, নামাজের দিকে তাকাইলেন না, আপনি তাকাইলেন না, স্মরণ করলেন না, আমার মারা যাওয়ার সময় যে সময় আপনি অন্যর মুখাপেক্ষী, যে সময় আপনি নিজে নিজে স্নান করে কবরে যেতে পারবে না, নিজে নিজে কাফন পরিধান করতে পারবে না, ওই সময় যদি তোমার তিন চারটা থেকে, তোমার নিজের তিন চারটা ছেলে থেকে যদি একটা ছেলে তোমাকে গোসল দিতে পারে না, একটা ছেলে যদি আপনার পায়খানার রাস্তাটা যদি চেক করতে পারে না, একটা ছেলে যদি আপনাকে ইস্তিনজা দিতে পারে না, একটা ছেলে যদি কাফন দাফন করিয়ে দিতে পারে না, বাবা হিসাবে এই রকম ছেলে পাওয়ার চাইতে তো না পাওয়াও ভালো। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না রে হয়েছে জি? আমার দুনিয়ার থেকে চলে যাবেন যেদিন, আল্লাহ হায়াত দান করুক, সকলে বলি। আমাদের বাবারা থেকে যদি চলে যায়, সময় স্ত্রী মারা যাওয়ার পরে শেষ গোসল দেওয়ানোর আগে, এই তুমি দূর থেকে ভিডিও কেন করতেছ? কেউ দূর থেকে ভিডিও করবা না, পরে এই ভিডিওগুলা কাটকুট করে অনেক ডং তামসা করা হয়। আমা আমি মানুষ ছোট দেখতে পারো, আমি কিন্তু আইনের খুব কড়া। আর না হয় যারা বংশং করবে সবাই চলে যাও মহফিল থেকে, আমার জন্য শুধু সেক্রেটারি সাহেব আর একজন মুরব্বীও কাফি, আর যারা যারা তাকাইয়া আছেন ওনারাও কাফি। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে দিনের দাওয়াত লক্ষ মানুষের সামনে দেননি, একজনের সামনে দিয়েছেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। তাহলে আমি কেন দুর্বল হব? আমার জন্য একজন কাফি। ইম্পর্টেন্ট কথা বলতেছি আর ডং করতেছেন। Be silent with very quiet, একদম চুপচাপ বসেন, কথাটা লক্ষ্য করেন। প্রথমে বলেছি জ্ঞানী আলোচনা, ভারী কথা শুনতে হলে মনোযোগ লাগবে। আমি শিলচর থেকে ট্রেন যদি আরম্ভ করি, মুম্বাইতে গিয়া যদি আমি এক্সপ্রেসটা থামাই, কালকে বলবে বাহ মাসুম আহমদ এসেছিল ঠিক, গান গুন কি কি করেছে। আমি যদি প্রশ্ন করি, ভাই জানেননি টয়লেটের পরে কুলুফ কয়টি নেওয়া লাগে? যদি আপনি বলেন না এটা তো শুনছি না, তাহলে তো এত ঠান্ডার মধ্যে এই যে মানুষেরা, কমিটির মানুষেরা মানুষের কাছে হাত ফেলাইয়া ফেলাইয়া ভিক্ষার নয় আল্লাহর জন্য ভিক্ষা করে ওয়াজ মহফিলটা যে তৈয়ার করেছে সেটা তো বেকার। যদি কিছু শিখা না যায়, ভিতরে কিন্তু শিখবো সেটা ধারণা থাকতে হবে। আগামী বছর আমাদেরকে ক্লাস মহফিলের আয়োজন করিয়া দেন, সকলে বলি আমিন। ওয়াজের চাইতে ক্লাসের দরকার বেশি, শিখার দরকার বেশি। শুধু বাঁশি বাজাইলাম হয়ে গেল, না না, এটা আমার কাছে লজিক্যালি ধরা পড়ে না। অবশ্যই আমার কিছু না কিছু শিখিয়া যাইতে হইবে ওয়াজ মাহফিল থেকে। অবশ্যই কোনো মা কোনো বোন ওয়াজ মাহফিল থেকে ঘরে বসে বসে কিছু না কিছু শিখবে। ওয়াজ মাহফিল that means মেলাখানা নয়, ওয়াজ মাহফিল that means জলপরিখানা নয়। এখানে আসবো এবং কিছু শিখার এবং শোনার আমল করার যিনি বলবেন ওনাকেও আল্লাহ তৌফিক দিতেন, যারা শুনবেন আল্লাহ দয়া তৌফিক দিতেন। সকলে বলি আমি। এক ঘন্টা হয়ে যার, ও দেখুন টাইম বুঝা যান না নি? আলহামদুলিল্লাহ। আমার ভাইরারে লক্ষ্য করেন, আলহামদুলিল্লাহ উনি বলেছেন সবাই ডিপ মাইন্ডে চলে গিয়েছি।
আরো গভীরে যাওয়ার তৌফিক দাও, সকলে বলি না আমিন। বাইরারে আমার বলতেছিলাম, দুনিয়া বলে বলে আমার বাবা থেকে বিদায় হয়ে যায়, মারা পরে আমার বাবাকে সর্বপ্রথম জনমর মতো করে আমি ইস্তিনজা করাইয়া দিতে হইবে। আমার বাবার পায়খানার রাস্তা আমি ক্লিয়ার করে দিতে হবে। আমার বাবার শরীরের মধ্যে সাবান লাগাইয়া জামাই আদর করে স্নান করাইতে হইবে। দুনিয়ার থেকে যদি শেষ বিদায় নিয়ে যায়, তাহলে বাইরে আমার তুমি তোমার বাবার সন্তান হইয়া যদি বিদায় বাবাকে যদি তুমি আতর মাখাইতে পারো না, স্নান করাইতে পারো না, বাবাকে যদি শরমের স্থানটা তুমি দৌত করে দিতে পারো না, পায়খানার রাস্তা পর্যন্ত যদি তুমি চেক করতে পারো না, এমন ছেলে এমন ছেলে হওয়া তো বেকার, বেকার নানি, এমন ছেলে হওয়া বেকার। এবং উনি বাবাও দুনিয়া বলে বলে যদি বয়সটা অতিক্রম করে ফেলে, তাহলে কবরের মধ্যে কি করতে হবে? বাইরারে একটু লক্ষ্য করেন, বাচ্চাদেরকে ইসলামের অতটুকু জ্ঞান দিবেন যাহাতে যদি আপনি দুইটার সময় রাত্রিবেলা মারা যাও, ফজরের সময় মারা যাও, ইমাম সাহেবকে প্রথমে ফোন না দে, ছেলে যেন দাঁড়াইয়া যায়, ওই আমার বাবাকে ধরো, আমি স্নান করাইব, তোমরা জলটা দিবা। বাইরারে আমার মসজিদের ইমাম সাহেব বাড়াটি বেটা, আপনার ছেলে যেভাবে আপনাকে স্নান করাইবে, বাড়াটি বেটা ইমাম সাহেব তেমন স্নান করাইবে না। আমি তেরো ইঞ্চি স্টাম্পে লেখিয়া দিব, লেখিয়া দিব। দরকার আছে না নাই? এবারে চিন্তা করেন, যদি আমাকে প্রথম দিকে দিতেন, আমি সত্যি বলি, আমি যেগুলা কথা বলি অনেকে কম বলে। আজকে কি শুনেছেন এই কথাগুলা? বলেন বলেন সেক্রেটারি সাহেব,
না, আজকের আলোচনা সভাতে আসেনি এগুলি।
আপনি আসেন নাই?
আজকের যে আলোচনা সভা সেটা তাতে আসেনি, তাতে আপনার ওই কথাগুলি আসেনি।
জি আসেনি, হ্যাঁ জানি আমি, কিন্তু এই কথাগুলার কতটুকু ইম্পর্টেন্ট আছে? Hundred percent. কিন্তু বর্তমানে একটা ছেলে জন্ম নেওয়ার পরে বাবা চলে আসে, আমার ছেলেকে আমি ইংলিশ মিডিয়ামের মধ্যে পড়াইব, আমার আমি আজমল সুপার ফোরটিতে পড়াইব। বাইরারে আমার এই ছেলে মেয়েরা পাওয়ার সঙ্গে সঙ্গে এটাই ধারণা করার দরকার ছিল, আমার আমার মেয়েকে আমি প্রথমে কোরআনের জ্ঞান দিব, দিন ইসলামের জ্ঞান দিয়া আমার ছেলেকে আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বানাইব, আইএস বানাইব, আইপিএস বানাইব। আমার বাইরারে একটু কথা লক্ষ্য করেন, এমন সমাজের মধ্যে ফ্যামিলি আছে, বাবা মারা যায়, ওই ছেলে মেয়েদের ভিতরে যদি কোরআনের জ্ঞান থাকে না, তাহলে রাত্রিবেলা বাবা মারা যাওয়ার পরে একা একটা রুমের ভিতরে লক লাগাইয়া তারা সবাই ঘুমাইবে। ওই বাচ্চাদেরকে যদি বলো বাবার কিনারে যাও, ওই বাচ্চারা বলবে আমার ডর লাগে, আমি বাবার কিনারে যাব না। এটা ঘটনা ওর না। ওই মেয়েরা ইংলিশ পড়ে, স্মার্ট পড়ে, বড় বড় স্কুলে পড়ে, যে যে স্কুলের লক্ষ টাকা হয়, আমাদের মাদ্রাসার ইমাম সাহেবের বেতন কয়েক শত টাকা হয়। ওই ছেলে ওই মেয়ে যদি দুইটার সময় রাত্রিবেলা আপনি মারা যাওয়ার পরে যদি আপনার কিনারে বসিয়া বসিয়া জিকির করিয়া দুরূদ শরীফ পড়িয়া কোরআন পড়িয়া যদি বাবাকে মাঝে মধ্যে হাতাইয়া হাতাইয়া যদি রাত্রিটা কাটাইতে পারল না, এমন ছেলে মেয়েদের দিয়ে দিয়া কি লাভ আছে আপনার? লাভ আছে? লাভ নাই। আমার এমন সময়ও দেখা রাতের বিছানায় লড়তেছে, ছেলেরা ইমাম সাহেবকে ফোন দে, ইমাম সাহেব হুজুর মাকে কলিমা কিভাবে দিব, বাবাকে কলিমা কিভাবে দিব জানি না, একটু বুঝাইয়া দাও। ওই বাবা সারা জীবন, ওই বাবা সারা জীবন কাল ছেলের জন্য, বিবির জন্য, মেয়ের জন্য কাটিয়ে দিয়েছে। ওই বাবা ছেলে মেয়েদেরকে বড় করতে গিয়া আল্লাহকে ভুলে গিয়েছিল। ওই ছেলেরা চক্ষু মুজার দুই মিনিট পরেও কাজে লাগে না। ওই ছেলেদেরকে যদি কাজে লাগাইতে চাও, কোরআনের জ্ঞানটা দান করো। সকলে বলি আমিন। আরো আমরা গভীরে যাইব, চলো এখন ইউরোপে যাই। ভালো লাগেননি না শেষ করে লইতাম? নারায়ে তকবীর। দুয়াই আল্লাহর হাসাউনি, অত গরম নি না। আমার বলতেছিলাম অস্ট্রেলিয়া ওই বিজ্ঞানকে একজন মৌলানা আঙ্গুল উঠাইয়া বলে, ও ইউরোপের মানুষেরা একটু দাঁড়াও, যদি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে পিপিলিকা চুরমার হয়ে যাবে এই কথা বলেছেন, তাহলে নিশ্চয় নিশ্চয় পিপিলিকার মধ্যে এমন কিছু জিনিস আছে যার কারণে পিপিলিকা ব্যঙ্গে চুরমার হয়ে যায়। জুড়ে বলি সুবহানাল্লাহ।
ইউরোপিয়ান বিজ্ঞানী ওই মৌলানা বললেন, তোমরা সবাই ল্যাবে নিয়ে যাও, ল্যাবের মধ্যে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখো সত্যি কি পিপিলিকা ভেঙ্গে যায় পায়ের নিচে আসলে। ও আমার মায়ের বাইরারে, বিজ্ঞান ল্যাবের মধ্যে নিয়ে গেলেন অস্ট্রেলিয়ান সেই বারোটি বিজ্ঞান নিয়ে যাওয়ার পরে পিপিলিকা সম্পর্কে তারা অ্যানালাইজ আরম্ভ করলো, পিপিলিকা সম্পর্কে তারা যাচাই বাছাই আরম্ভ করলো। আমার সেক্রেটারি সাহেব পিপিলিকার আলামিন পিপিলিকা সৃষ্টি করেছেন। পিপিলিকার শরীরের প্রথম নম্বর যে দাফ আছে, চামড়া আছে, ওই চামড়াকে আল্লাহ রব্বুল আলামিন চিটিন নামক C H I T I N chitin নামক এক প্রকার গ্লাস আল্লাহ তৈরি করে বিজ্ঞান পড়ে যায়, গ্লাসটা পিষে না, বেমার হয়। যদি মানুষের আসে তাহলে জুড়ে আপনি এখন খেয়াল করেন, আগেকার দিনের মানুষের ঘর তো কাঁচা ঘর ছিল। দাদুরা ফিফড়ার যন্ত্রণায় ফাউদিওয়ালা ফিসি টানান, পিপিলিকা গুলা ফিসতো না, গুল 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 এই ফাত্তির দানার মতো হয়ে যেত না। সুবহানাল্লাহ, আবো কইন না দেখি, আরো জোরে সুবহানাল্লাহ। তার কারণটা কি? পিপিলিকার চামড়ার মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত চিটিন নামক এক প্রকার গ্লাস ফাইবার দিয়ে পিপিলিকার শরীরকে আল্লাহ ডেকেছে। এর জন্যই তো পিপিলিকা মানুষের পাড়ার নিচে আসলে।